আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সীমান্তবর্তী গরুহাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছে আজকের এই ছোট্ট প্রতিবেদনটি। দর্শক, দেখানোর চেষ্টা করবো আজকে সেরা সেরা জাতমানের খামার উপযোগী ষাঁড় গরুর কালেকশন। কোয়ালিটিতে কোনো ছাড় থাকবে না ইনশাল্লাহ, প্রত্যেকটা গরু সকলের পছন্দ হবে বলে মনে হচ্ছে আমার কাছে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা সরাসরি একটু দাম দর জানার চেষ্টা করি। আর একটু অনুরোধ রাখি দর্শক, হুটহাট নাম্বার পাই কেউ ফোন দেবেন না, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। হাটের পুরো ডিটেলস এবং কিভাবে কি করতে হবে সব কিছু দেওয়া থাকবে। তো পুরো ভিডিও দেখার পর যদি আপনাদের কাছে মনে হয় যে না আপনার গরুগুলো কিনতে পারবেন বা আপনার সংগ্রহ করা উচিত, সেই ক্ষেত্রে ফোন দেন দর্শক। এতে করে আমাদের ব্যাপারীরা কিন্তু বিরক্ত হয়ে যাচ্ছে। আপনারা যেমন প্রয়োজনে আপনাদেরকে নাম্বার দিচ্ছি, অপ্রয়োজনে ফোন দিচ্ছেন যে হাট কোথায় কী বারে বসে, এগুলো কিন্তু আমরা সবই বলবো ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওটা দেখে তারপরে ফোন দেবেন আপনারা। দুটো চাতমান কোয়ালিটি দেখুন দর্শক, কতটা হাই পার্সেন্টের গরু। আর এই পাশে এটা তো আছে, এটাও কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু, আমরা ইনশাল্লাহ দেখব। তার আগে দেখায় রাখি শেপগুলো দর্শক, বডি শেপ দেখেন কতটা চওড়া শেপের গরু। আর আমরা দেখতেছিলাম যে এপাশে এই গরুটাও আছে, এটাও কিন্তু কোয়ালিটি সম্পন্ন গরু, এটাও আমরা দাম দর জানবো ইনশাল্লাহ। তার আগে একটু আলামিন ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই, আছি।
কয়টা আছে ভাই বেচা বিক্রি?
5টা। তিনটা হয়েছে।
তিনটা হয়েছে। আর এইটার দাম দর চলমান দর্শক, এই যে
ওলা দাম চাইছি নাকি? তোমরা ব্যবসায়িক নয়, আমিও ব্যবসায়িক।
কোয়ালিটি সম্পন্ন, একেবারে কোয়ালিটি সম্পন্ন দুটা বাচ্চা তো সেই ভাই। কয় মাস করে বয়স হবে এগুলো? 10 মাস। একেবারে সেরা মানের দুটাই শাহীওয়াল দর্শক, দুটাই জাতে মানে একেবারে উন্নত এবং সেরা মানের শাহীওয়াল গরু। প্রত্যেকটা নাভি একবারে ট্রিপল নাভির গরু, গলার কম্বলগুলো দেখুন। 10 মাস বয়সের উচ্চতা, বডি ফিটনেস সব দিক দিয়ে সেরা। আর বিশেষ কিছু বলবো না, আপনারা কিন্তু সরজমিনে দেখতে পাচ্ছেন এই গরুগুলো কোয়ালিটি এবং জাতমান কেমন।
বাবে হাটটা আসবে নি, বাবে হাটটা আসবে 100%।
দেখেন কোয়ালিটি দেখেন দর্শক, মাশাআল্লাহ, একেবারে সেরা কোয়ালিটির গরু। তাহলে ভাই সিঙ্গেলের দাম দর নাকি ডবল ভাই? ডবল। বয়সে 10 মাস, কেমন চাচ্ছেন?
205।
2,05,000 না? আচ্ছা, একেবারে সেরা মানের শাহীওয়াল, 2,05,000 চাওয়া দাম দর্শক, 2,05,000। মাশাআল্লাহ। হিসাবে তো আহামরি বেশি বলবো না, কেমন বলতেছে কাস্টমার দাম দর?
180।
180। কত ভাই লাস্ট?
90।
90 হলে দেওয়া যাবে জোড়া। আচ্ছা, 5টা আছে, এর মধ্যে দুইটা এখানে, আরগুলো তো বাইরে।
বাইরে।
বাহিরে দর্শক, এখানে সাইজ অনুযায়ী গরু ধরা হয় আমাদের এই হাটগুলোতে। চলেন ভাই, যদি এই দুটো কেউ সংগ্রহ করতে চায় যোগাযোগ নাম্বারটা একটু বলে দেন।
019 78 36 58 25।
019 78 36 58 25। আচ্ছা, 58 25। যাদের লাগবে এই সেরা কোয়ালিটি গরুগুলো কিন্তু সরাসরি যোগাযোগ করে আলান ভাই থেকে সংগ্রহ করতে পারেন। গরুপতি হাসিল 550 টাকা। দর্শক, সাদা ক্রস ব্রাহমা বলা যায় আর কি, কিছুটা ব্রাহ্মার বাচ্চা আছে।
এডিএল এর জিপিআর এর বাচ্চা, এটা কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা।
53 বাচ্চা ভাই এটা।
কত?
জিপিআর এক্স 253 বাচ্চা এটা।
জিপিআর এক্স 253 নাকি? একটু দূরে ধরান তো ভাই, একটু ভালো করে দেখি। আচ্ছা, কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক, যে গ্রোথটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। ভাই এদিকে একটু আরেকটু সরে নেছেন। হ্যাঁ, অস্থির সাইজ দর্শক। আর বাচ্চাটা দেখুন একেবারে সেরা জাতমানের কোয়ালিটি সম্পন্ন একটা বাচ্চা। কান মাথা গলা কম্বল কোনো অংশে কম নাই। এই যে মাশাআল্লাহ। দেখি কত দূর পর্যন্ত দাম দর চাই বড় ভাই এবং কত হলে বেচা বিক্রি করবে, পুরো ডিটেলস থাকবে দর্শক আজকে ইনশাআল্লাহ এই ভিডিও জুড়ে। ভাই কত চাইছেন?
কত ভাই কোন চাচ্ছি 120।
120। কত হলে বেচা বিক্রি করা যাবে?
ভাই 100 ভেঙে হবো না ভাই, নিতে হলে 100-র উপর চাতে হবে।
100 ভাঙ্গে? 100-র উপরে, সেটা 1000 হোক 2000 হোক, উপরে যাওয়াই লাগবে। বয়স কেমন ভাই?
বয়স 4 মাস ভাই।
কোয়ালিটি সম্পন্ন বাচ্চা দর্শক, 4 মাসে গ্রোথ দেখুন আর বডি ফিটনেস দেখুন। চামড়ার অলরেডি ভাঁজ পড়ে গেছে, অনেক লুজ আছে চামড়া, আর সেরা মানের ক্রস ব্রাহমা বলা যায়। তো যাদের লাগবে আমরা শুরুতে নাম্বার দিয়ে রাখছি, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু এই গরুটা কালেক্ট করতে পারেন। দর্শক দেখতেছিলাম শাহিওয়ালের বেশ হাই পার্সেন্টের একটা গরু, সেটা আমরা একটু নাভি কম্বল সহ দাম দর জানবো ইনশাল্লাহ। কোয়ালিটি কিন্তু একেবারে সেরা। সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালোই আছে ভাই।
আচ্ছা, আজকের বাজার কেমন দেখলেন?
আজকে বাজার আয় গেছে একটু উন্নত, কেনা বেচা হচ্ছে আর কি, বাজার বেশি না, কিনা বেচা হচ্ছে।
কেনা বেচা হচ্ছে? আচ্ছা, বাজার হিসাবে কেনা বেচা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে ভাই।
আচ্ছা, আপনার কাছে যেটা আছে এটা তো শাহিওয়ালের।
হ্যাঁ ভাই,
আনুমানিক বয়স কেমন টার্গেট করেন?
বয়স ওই ধরে নেন 13 মাসের মতন।
13 মাস।
হ্যাঁ
আচ্ছা, টার্গেট করতেছে 13 মাস। দর্শক, কিনা গরু নাকি?
হ্যাঁ ভাই, কিনা গরু।
কিনা গরু, মোটামুটি চোখের আন্দাজে যতটুকু টার্গেটে আসে আর কি। চাওয়া দামটা একটু বলেন তো, ওই যে ব্যাপারী আছে।
চাওয়া দাম 105।
105 ব্যাপারী ভাই আছে, 80 বলে।
হ্যাঁ 105 হবে না ভাই। হ্যাঁ ভাই হবে না ভাই। না ভাই,
কত হলে দেবেন?
100 হলে দিব ভাই।
100। বড় ভাই 80 তো বলে দিছে,
হ্যাঁ বলছে ভাই, দিব ভাই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দিয়ে দেবে, কিন্তু আরেকটু উপরে গেলে নাকি 100 লাস্ট, ভাঙ্গে চুরে দেওয়ার ইচ্ছা নাই।
না 100 হলে দিয়ে দেবো ভাই। হ্যাঁ ভাঙ্গে চুরে দেওয়ার ইচ্ছা নাই। না ভাই,
সর্বোচ্চ কত দাম দর পাইছেন?
এখন বর্তমান 95 বলতেছে ভাই।
95, 95 বলতেছে অলরেডি দর্শক। একেবারে কোয়ালিটি সম্পন্ন বাচ্চা, 100-র নিচে বেচা বিক্রি করার নিয়ত নাই এখন পর্যন্ত। দেখা যাক কত দূর দাম দর ওঠে। এই যে ভাইরা দেখতেছে অলরেডি, লাস্ট কত দেখি কত দূর ওঠে। কোয়ালিটি সম্পন্ন গরু দর্শক এগুলো, যাদের লাগবে তারা কিন্তু জয়পুরহাট নতুন একটা ভিজিট করতে পারেন। বেশ সেরা সেরা জাত মানে গরু আছে। তো দর্শক 100 চাইলেও কিন্তু এখানে 85-র উপর যাচ্ছে না, 95 যেটা বলতেছে সেটা কিন্তু না, ওটা হয়তো বেচা বিক্রির টার্গেট আর কি, 90 95। আর এই যে ভাইয়ের কাছে একটা কোয়ালিটি সম্পন্ন শাহিওয়ালের শার্ট, মাশাআল্লাহ।
একেবারে তো জমে গেল এখানে। আমরা দেখবো এই ষাঁড়টার বয়স সহ দাম দর কত চাচ্ছে। একটু অ্যাগ্রেসিভ টাইপের গরু আর কি এটা, তাছাড়া যাতে মানে সেরা। নাভি তো ট্রিপল নাভি দর্শক। বড় ভাই কত চাইছেন?
দাম 105 ভাই।
105। ওকে ওকে, 105 চাওয়া দাম দর্শক। এই যে বেশ ভালো কোয়ালিটি। সর্বোচ্চ দাম কত ভাই আজকে?
দাম বলতেছে ভাই সপ্তাহে 80 85 দাম বলতেছে।
কত? 80 পর্যন্ত পৌঁছাই নাই?
80 পার।
80 পার হয়ে গেছে। সপ্তাহে শীত 90 পর্যন্ত যায়নি নাকি? 90 টার্গেট।
হ্যাঁ
আচ্ছা, বয়স কেমন? বছর পার
হ্যাঁ, বছর বয়স এখনো হয়, বছর হয়নি মনে হয়,
বছরে হয়নি? 11, 10 এরকম, 10 11।
এরকম।
কোয়ালিটি সম্পূর্ণ সেরা মানের শাহিওয়ালের কালেকশন দেখলাম দর্শক। একটা ছিল পাশে, একটা ছিল। আর আমরা দেখবো এই পাশে আরও কিছু গরু আছে যেগুলো যাতে মানে সেরা কোয়ালিটির। আর এই গরুগুলোর দাম দর নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা থাকবে আজকে পুরো ভিডিও জুড়ে। অবশ্যই দেখে শুনে তারপরে আপনারা গরুগুলো সংগ্রহ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গরু নেন না কেন। আমরা দেখবো এই পাশে একটা ক্রস ব্রিডের আর কি, শাহীওয়াল এবং দেশের মিক্স, বেশ ভালো শিং উঠে গেছে। ও ভাই কয় দাঁত এটা?
দাদা নাই,
কয় মাস বয়স? বছর হয়েছে?
ওরকমই
কত নেবেন?
90,000,
90,000 চাওয়া দাম। দাঁতে নেই, বছর উপর বয়স আর কি। নাভি নাই, চাওয়া দাম 90,000, হালকা স্পট আছে। আজকের বাজারে সর্বোচ্চ কত দাম পাইছেন?
74, 75।
74, 75। 80-র নিচে বেচা বিক্রি করা লাগবে নাকি? ওকে, 80-র নিচে বেচা বিক্রি হবে বলে মনে হচ্ছে ইনশাল্লাহ। দর্শক এই যে পাশে দেখতেছিলাম আরো দেশালের কালেকশন। ভাই কত কত দাম? দাম কত?
80,000।
80। কেমন বয়স হবে? 15-16 মাস?
বয়স হয় না।
মাস হিসেবে 15-16 মাস তো হবে, 2 বছরের নিচে তো দাঁতে না। আচ্ছা, 80 চাওয়া দাম ছিল, বেচা বিক্রি কত ভাই?
82 80
80 হলে বিক্রি, 82 চাওয়া দাম। এটা কত এটা? আচ্ছা, বেচা বিক্রি 66, 67 না? আচ্ছা দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।